বাজার থেকে প্রতি পিসে 50 টাকা 100 টাকা করে কম, একদম ফ্রি সাইজ সব। এটা জামার মধ্যে ফুল বডি কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও ফুল বডি কাজ করা। মানে এটা নিজস্ব শোরুম দিকে কোনো খরচ নাই, এজন্য প্রতি পিসে আমি কমাই বিক্রি করতে পারি। যে দেখেন একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স। এই যে এটা আছে জমজম থ্রি পিস, 20 পিস করে থাকবে। এটা হলো 4 পিস থ্রি পিস, ফুল বডিতে কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস একদম ফ্রি সাইজ। যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা নিয়ে পাইকারি সেল দিতে পারবেন, 100 টাকা করে কম। সারা বাজার দেখবে এটা গলার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্যানেলও গর্জিয়াস কাজ করা, কারণ বাজার থেকে 100 টাকা করে কম। এই যে এগুলো হলো AC cotton, full body metallic সুতা দিয়ে কাজ করা। মিনিমাম মাল নিতে হবে 10,000 টাকার মাল নিতে হবে, 50 পিস। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন, মোমবাটিকের উপরে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, এরকম 4টা করে সেট হবে। এই দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, রোলেক্স থ্রি পিস। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার থ্রি। সবচেয়ে বেশি চলতেছে এই মণিপুরি তাঁত। 50 টাকা যদি কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, 10-20 টাকা কম হলে নেওয়ার দরকার নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল শ্রেণী ব্যবসায়ীরা যাতে উপকৃত হতে পারে, তারা যাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের পাইকারি থ্রি পিসের কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করতে পারে, তাই ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে ভ্যারাইটিস রকমের প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, আপনি যেখানকার কালেকশনগুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওইখান থেকে যাতে আপনি পাইকারি পণ্য কিনে ব্যবসা করতে পারেন। দর্শক, আমি ইনটেক কাপড় ব্যতীত কোনো পাইকারি কাপড়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এমন একটি সন্ধান দিচ্ছি। আসলে এই যে শোরুম, এই শোরুমের মালিক যিনি, তিনি কিন্তু আসলে পুরো মার্কেটের মালিক এবং তিনি কিন্তু থ্রি পিসগুলো আপনাদেরকে অনেক কমে দেওয়ার একটি সক্ষমতা রাখে। তাই আপনাদেরকে আজকে আপডেট ভিডিওটা শেয়ার করে দিলাম। যারা দেখবেন তারা অবশ্যই কোনো না কোনো দিক থেকে উপকৃত হবেন। হ্যাঁ দর্শক, এখানে আপনারা বিভিন্ন রকমের পাইকারি থ্রি পিসের কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি সরাসরি কিংবা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলা এবং থানায় নিতে পারবেন। দর্শক, থ্রি পিসগুলোর মধ্যে ভ্যারাইটিস রয়েছে বিধায় কিন্তু আপনাদেরকে রেগুলার আপডেট দিচ্ছি, যাতে করে আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো নিতে পারেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে নরসিংদীর শেখেরচর বাবুরহাটের একটু পশ্চিম দিকে গেলেই পাঁচতলা মসজিদের সামনের পশ্চিম পাশে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা বরাবর গেলেই কিন্তু আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে কাশেম মার্কেট। হ্যাঁ দর্শক, কাশেম মার্কেটের পুরা মার্কেটটাই মানে ওই শোরুমটাই ওনার, ওই মার্কেটটাই ওনার, ওনার নিজস্ব বাড়িতেই কিন্তু নিচতলায় উনি মার্কেটটা করেছে এবং সবগুলো দোকানে কিন্তু ওনার নিজের। চলুন দর্শক, আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখাবো এই মার্কেটের শোরুম থেকে, যে আসলে আপনাদেরকে ওনারা কতটা কমে থ্রি পিস দিচ্ছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে নিয়ে আসছি এই কারণে, বাবুরহাট থেকে যত কালেকশন থ্রি পিস আছে, থ্রি পিসের কালেকশন আজকে দাম কমায় কমায় দিয়ে দিব। বাবুরহাটে যেটা 400 টাকা, এটা আমি দিয়ে দিব 350 টাকা।
ভাই,
প্রতি পিসে 50 টাকা করে কম দিয়ে দিব।
আপনি যে কমে দিচ্ছেন, কাপড় ইনটেক তো?
অবশ্যই ইনটেক সেটিং ফেডি। আমার এখানে সব বান্ডেলে বান্ডেল মাল নেবেন। কাপড় যদি সেটিং ফেডি হয় তাহলে নেবেন, নাই তো নেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই, তো আপনার এই প্রতিষ্ঠানে মার্কেটে ব্যবসায়ীরা কিভাবে আসবে, ঠিকানাটা কি?
এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে। পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালারা বলবেন, সরাসরি আমার দোকানে নিয়ে আসবে।
কি দিয়ে শুরু করতেছেন দেখি?
সর্বপ্রথম দেখাবো পেটাল থ্রি পিস। এই যে দেখেন, এক বান্ডেলে এরকম 20 পিস করে থাকবে। কালার থাকবে চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা, চারটা করে কালার থাকবে।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো পেটাল থ্রি পিস। সারা বাবুরহাট বাজারে দেখবেন আপনার পেটাল থ্রি পিস 520 টাকা, আমি রাখবো মাত্র 450 টাকা করে।
ভাই,
এই যে দেখেন, এগুলো সব সেটিং ফেডি, দাম রাখবো 450 টাকা করে, প্রতি পিসে 70 টাকা করে কম।
আপনি কি কম?
এই যে দেখেন, প্রতি পিসে 70 টাকা কম।
আচ্ছা
কারণ হলো সারা বাবুরহাট এই যে আমার যে শোরুমটা, এটা এক টাকাও ঘর ভাড়া লাগে না। এরকম একটা ঘর ভাড়া লাগতে আপনার 20-30 লাখ টাকা ঘর ভাড়া লাগবে, কিন্তু আমার এটা নিজস্ব শোরুম দিকে কোনো খরচ নাই, এজন্য প্রতি পিসে আমি কমাই বিক্রি করতে পারি।
আচ্ছা, নেক্সট।
তারপরে দেখেন, এই যে এগুলো আছে জমজম থ্রি পিস। এই যে দেখেন, এগুলো সব জমজম থ্রি পিস। এই যে আমি আপনাকে একটা খুলে দেখাই দিই জমজমের মধ্যে। এই যে দেখেন, একদম কিং সাইজের, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
এটা কি এখন খুব ভালো চলতেছে?
এটা হলো জমজমের মধ্যে একদম ডিজিটাল প্রিন্টের, রং কস 100% গ্যারান্টি।
আপনি কি জমজমটা অন্য জায়গা থেকে কমে দিচ্ছেন?
অবশ্যই সারা বাজার দেখবেন আপনি জমজম থ্রি পিস 820 টাকা, এটা প্রতি পিসে আমি 120 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
এটা কি অরিজিনাল?
জি, অরিজিনাল জমজম ডিজিটাল প্রিন্টের অরিজিনালটা।
ডিজাইন কয়টা করে আছে?
এটা প্রতিটার এই জমজমের মধ্যে আপনার 20টার উপরে ডিজাইন আছে।
20টার উপরে ডিজাইন আছে।
জি, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা হলো জমজমের মধ্যে এগুলো সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। আমি একটা আপনাকে খুলে দেখাই দিই। এই যে দেখেন, এটাও জমজমের মধ্যে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা জামার মধ্যে ফুল বডি কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও ফুল বডি কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হলো জামাটা, এই যে এটা হলো সুতি সালোয়ার,
প্রিন্টটা তো একদম নতুন মনে হচ্ছে।
একদম ডিজিটাল প্রিন্টের নিউ কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ওন্নাটা,
আপনি 2025 সালের থ্রি পিস কি আগে নিয়ে আসছেন নাকি?
ওন্নাটা এই যে দেখেন ওন্নাটার মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। আমার কাছ থেকে এই সপ্তাহে যে ডিজাইনটা নেবেন সামনের সপ্তাহে এই ডিজাইন পাবেন না।
আচ্ছা,
একটা ডিজাইন শুধু একটা সপ্তাহ থাকবে, আবার সামনের সপ্তাহে আবার আরেক ডিজাইন, এরপরের সপ্তাহে আবার আরেক ডিজাইন, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন।
প্রতিনিয়ত রানিং। নেক্সট,
এই ডিজিটাল সিকোয়েন্স জমজম থ্রি পিস সারা বাজার দেখবেন 850 টাকা বা 900 টাকা, আমি দাম রাখবো মাত্র 800 টাকা করে।
আপনি এটা বললেন, বাজার থেকে আপনি কয় টাকা কমে দিচ্ছেন?
বাজার থেকে প্রতি পিসে 50 টাকা 100 টাকা করে কম, দাম রাখবো 800 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো মোমবাটিক, মোমবাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মোমবাটিকের ওপরে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন এটা হলো জামা, এটা হলো 4 পিসের মধ্যে। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়টা, আর এই যে এটা হলো ওন্নাটা।
আচ্ছা
এই যে দেখেন নামাজি একটা ওন্না, মোমবাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা
সারা বাজার দেখবেন 520 টাকা। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে, ইনটেক সেটিং ফেরি হলে আমার কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম বান্ডেল বান্ডেল মাল নিতে হবে। ওই যে এসে বলবেন 1 পিস 2 পিস দেন, আমরা কিন্তু ভাই বিক্রি করব না।
আপনি কি পুরো বাবুরহাট বাজার চ্যালেঞ্জ করে দিচ্ছেন?
শুধু বাবুরহাট বান্ডেল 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 নিতে হবে।
আচ্ছা,
সারা বাজার গ্যারান্টি। সারা বাজার দেখবেন আপনার 520 টাকা, আমার কাছ থেকে নেবেন 450 টাকা করে।
কিনাতে কয় টাকা লাভ হলো এখানে?
আপনার কিনাতে প্রতি পিসে 50 টাকা করে লাভ, এক পিসে 50 টাকা করে লাভ।
50 টাকা লাভ।
এই যে এইগুলা দেখেন ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে এটা হলো হাতার কাপড়টা, হাতার কাপড়টাও ডিজিটাল প্রিন্টের।
একটা থ্রি পিসও আপনি কমে দিচ্ছেন?
এই একটা থ্রি পিস আপনি সারা বাজার দেখবেন 450 টাকা। এটা প্রতি পিসে আমি 100 টাকা করে ডিসকাউন্ট, বাজার থেকে 100 টাকা করে কম।
আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের, বাজার থেকে এটা প্রতি পিসে 100 টাকা করে কম।
100 টাকা কম দিচ্ছেন।
জি, বাবুরহাট বাজার থেকে 100 টাকা করে কম, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা
সারা বাজার দেখবেন 450 টাকা হলে আমার কাছ থেকে নেবেন 350 টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলা ফুল বডি কাজ করা থ্রি পিস, এই যে এরকম সেটিং ফেডি, সেটিং ফেডি হলে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা,
এই যে দেখেন এইগুলা প্রত্যেকটা বান্ডেলে বান্ডেল, এই যে এরকম সেটিং ফেডি থাকলে আমার কাছ থেকে মাল নেবেন। এই যে দেখেন ফুল বডি কাজ করা, ক্যাটালগ যে এরকম ডিজাইন হবে সেম এরকম ডিজাইন হবে জামার মধ্যে। এই যে দেখেন,
তাহলে আপনি কি কাজ করা থ্রি পিস গুলো কমে দিচ্ছেন নাকি?
জি অবশ্যই। এই যে দেখেন এটা ফুল বডি গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
ভাই এটাও কি পাচ্ছে।
এটা অবশ্যই বাজার থেকে 100 টাকা করে কম। সারা বাজার দেখবে আপনার 380 টাকা নিতে হবে, আর আমার কাছ থেকে পাবে মাত্র 300 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটার মধ্যে ফুল বডিতে কাজ করা। দাম রাখবো মাত্র 300 টাকা করে। সারা বাজার থেকে প্রতি পিসে 50 টাকা 80 টাকা কম। তারপরে দেখেন এটা আছে ইন্ডিয়ান আরি, ফুল বডি আরি কাজ করা। এটার সাথে আবার দেখাই দিতেছি চমৎকার একটা জিনিস। এটা হলো থ্রি পিসের জামাটা, গলার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্যানেলও গর্জিয়াস কাজ করা। এই যে প্যানেলটা দেখাই দেন, নিচের প্যানেলটা ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। এটা এই যে এটা হলো সালোয়ারটা এক কালার থাকবে এবং ওড়নাটা থাকবে একদম শীতের শাল যেরকম থাকে, এই যে শীতের শালের মতো ফুল বডি সম্পূর্ণ কাজ করা, শীতের শালের মতো।
সম্পূর্ণ কাজ করা।
সারা বাজার দেখবেন 550 টাকা হলে আমার কাছ থেকে নেবেন 450 টাকা করে।
আপনাদের বাবুরহাট নাকি থ্রি পিসের জন্মস্থান?
জি ভাই, আমাদের এখানেই কাপড় তৈরি হয়, এখান থেকে তৈরি হয়ে সারা বাংলাদেশ সেল হয়। এই যে দেখেন এটা আছে আরেকটা থ্রি পিসের মধ্যে, হাতায় কাজের থ্রি পিস। এটা জামার মধ্যেও কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে।
আপনাদের এখান থেকে যারা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে তারা কি আসলে সব সময় লাভবান হচ্ছে?
এই যে দেখেন, আপনারা যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা নিয়ে পাইকারি সেল দিতে পারবেন।
এত কমে দিচ্ছেন
জি ভাই, বাবুরহাট এই যে আমি যেটা থ্রি পিস ধরবো 450 টাকা, এটা আপনার বাবুরহাট থেকে কিনে নিতে হবে 520 টাকা।
তাই নাকি?
তো আপনি যদি 520 টাকা আপনাদের এলাকায় নিয়ে পাইকারি সেল দেন, তাহলে বাবুরহাট থেকে বাবুরহাটের কাস্টমার হয়ে গেলেন আপনি।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো জামায় ফুল বডি কাজ করা এবং হাতাটা দেখা দেন, এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে, জামায় কাজ করা থাকবে এবং হাতার মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হলো হাতায় কাজের মুসলিম কটন থ্রি পিস, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হাতায় কাজের মুসলিম কটন থ্রি পিস 450 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে, এটা হলো হাতের কাজের থ্রি পিস। ওইটা হলো হাতায় কাজ, এটা হলো হাতের কাজ। মিনিমাম মাল নিতে হবে 10,000 টাকার মাল নিতে হবে, 50 পিস, 50 পিস মাল নেবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এটা হলো হাতে কাজ করা। এই যে এটা হলো সালোয়ার, ওড়নাটা দেখেন, ওড়নাটাও হাতের কাজ করা, ফুল বডিতে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা ফুল বডিতে ওড়নাটা কাজ করা।
পুরোটাই কাজ করা। হ্যাঁ,
এটার দাম রাখবো মাত্র 600 টাকা করে।
600 টাকা।
হাতের কাজের থ্রি পিস দাম রাখবো মাত্র 600 টাকা করে। এই যে দেখেন এটা হলো জমজম থ্রি পিস, প্রথম দেখাইছি জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
ভাই কালেকশন তো দেখাচ্ছেন, সবই কি ইনটেক কালেকশন? আপনি নিজে তৈরি করেন?
এই যে দেখেন এরকম বান্ডেল হবে ভাই, আমার কোনো ওই যে এক পিস দুই পিস সেট ছাড়া এরকম হবে না, প্রত্যেকটা এই যে এরকম চারটা করে সেট হবে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব বান্ডেলে বান্ডেল। আমার কাছ থেকে আমি কি বললাম, এই সপ্তাহে যে ডিজাইন নেবেন সামনের সপ্তাহে এই ডিজাইন নাই।
আপনারা এগুলো কারখানায় তৈরি করেন নিজেরা?
জি, সামনের সপ্তাহে আবার নতুন ডিজাইন তৈরি করি। মানে একটা ডিজাইনে আমার কাছ থেকে পাইবেন শুধু এক সপ্তাহ, পরের সপ্তাহে আবার নতুন ডিজাইন।
প্রতিনিয়ত ডাইং থেকে নতুন মাল আসে নাকি?
জি জি, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন। এই যে এটা আছে জমজম থ্রি পিস, জমজমের মধ্যে দাম রাখবো 450 টাকা করে, একদম নিউ কালেকশন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
একদম নতুন?
প্যাটেল, এটা হলো জমজমের মধ্যে। এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা। আমি যা কালেকশন দেখাইতেছি প্রত্যেকটা এই সপ্তাহের নতুন ডিজাইন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র 450 টাকা করে, একদম নিউ ডিজাইন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এটা দেখেন, এটা আছে গুলজার থ্রি পিস। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে এবং ক্যাটালগ যেই ডিজাইন সেম ডিজাইনের হবে।
আচ্ছা
এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই হলো ফ্রি সাইজের থ্রি পিস। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে সবাই পরতে পারবে। এই যে এটা হলো জামা, ফুল বডি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের, এটা হলো জামা।
আচ্ছা,
এই যে এটা হলো এক কালার সালোয়ার, এবং এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের।
আপনাদের এখান থেকে রেগুলার থ্রি পিসের ব্যবসা করে কেন ব্যবসায়ীরা? কি কি সুবিধা পাচ্ছে তারা চাইলে?
আমার এখানে যারা আসতে পারবেন তারা তো সরাসরি আইসে দেখে মাল নিতে পারবেন, যারা না আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধু 1000 টাকা দিবেন, 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে 4 পিস, এই যে এগুলো সবই 4 পিস। আমি দু একটা কালেকশন আপনাকে খুলে খুলে দেখাই দিই। এই যে দেখেন ফুল বডি, এগুলো আরি কাজ করা, এই যে ফুল বডিতে আরি কাজ করা, এটা হলো 4 পিস 3 পিস, ফুল বডিতে কাজ করা। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এবং এটা হলো ওড়নাটা। এগুলো হলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে 4 পিস 3 পিস, ফুল বডির মধ্যে ওড়নার মধ্যে আরি কাজ করা।
এটাও কমে পাচ্ছে ব্যবসায়ীরা।
এটা প্রতি পিসে 50 টাকা করে বাজার থেকে কম, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এগুলো হলো এসি কটন থ্রি পিস, এই যে এক বান্ডেলে 15 পিস করে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম সেটিং ভাবে থাকবে, 5টা করে কালার থাকবে, 15 পিস, 3 5 15 পিস।
আচ্ছা
এই যে দেখেন অন্য আমি একটা খুলে দেখাই দিই, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যে ডিজাইন সেম ডিজাইন হবে। এই যে এগুলো হলো AC cotton, full body metallic সুতা দিয়ে কাজ করা। এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা।
আচ্ছা,
এই যে দেখেন ওনার মধ্যেও ফুল বডিতে কাজ করা থাকবে। এসি কটন থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে। সারা বাজার দেখবেন 420 টাকা।
আপনার এখানকার সব থ্রি পিসগুলোতে কমে পাচ্ছে নাকি?
প্রত্যেকটা থ্রি পিসে, আমি প্রথমেই বলছি প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা করে সর্বনিম্ন কম পাবে আমার কাছ থেকে।
আচ্ছা
সারা বাজার দেখবে, সারা বাজার যাচাই করে আসে আমার থেকে মাল নিতে পারবে। প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে। তারপরে এটা দেখেন রেয়ন থ্রি পিস, এটার মধ্যে আপনার 100 টাকা করে কম। সারা বাজার দেখবে 420 টাকা রেয়ন থ্রি পিস, 450 টাকা। এই রেয়ন কাপড়ের মান অনেক ভালো, পরলে শরীরের সাথে কাপড় মিশা রাখবো। এটা গলার মধ্যে কাজ করা এবং নিচের প্যানেলের মধ্যে ফুল বডি গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এটার নাম হলো রেয়ন থ্রি পিস। দাম রাখবো আমি 350 টাকা করে।
ওনাতে কাজ করা আছে।
ফুল বডিতে ওড়নার মধ্যে কাজ করা, দাম রাখবো 350 টাকা করে, রেয়ন থ্রি পিস।
হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এগুলো আছে রোলেক্স, কাপড়ের মধ্যে মানসম্মত অনেক ভালো কাপড়। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা রোলেক্স থ্রি পিস, ফুল বডিতে গর্জিয়াস তিনটা কালার দিয়ে, তিনটা কালারের সুতা দিয়ে কাজ করা। এটা হলো সালোয়ার। এই যে দেখেন ওড়নাটার মধ্যে দেখেন জামায় যেরকম কাজ, ওড়নার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, বিশাল ওড়না। হ্যাঁ,
জি, রোলেক্স থ্রি পিস, দাম রাখবো মাত্র 480 টাকা করে।
আচ্ছা
সারা বাজার চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি, দাম রাখবো 480 টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এগুলো আছে মালহার থ্রি পিস, এই যে এক বান্ডেলে থাকবে এরকম 20 পিস করে, চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
এগুলো হলো মালহার থ্রি পিস। তারপরে দেখেন এই যে এটা হলো মালহার থ্রি পিস, একদম নতুন ডিজাইন।
এটা নতুন আসছে নাকি?
এই সপ্তাহ যে ডিজাইনগুলো নেবেন সরাসরি বলে দিতেছি, সামনের সপ্তাহ আবার অন্য ডিজাইন। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার থ্রি পিস। এই যে এটা হলো জামা। তারপরে দেখেন এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। ক্যাটালগ যেরকম সেম এরকম থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন নামাজি একটা ওড়না, মালহার থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এই যে প্রত্যেকটা এরকম সেটিং বান্ডেল থাকবে, প্রত্যেকটা এই যে এরকম সেটিং বান্ডেল থাকবে, চারটা করে কালার থাকবে। এই যে প্রত্যেকটা এরকম বান্ডেল থাকবে, দাম রাখবো 350 টাকা করে। তারপরে দেখেন এই শীতের কালে সবচেয়ে বেশি চলতেছে এই যে এগুলা, জি সবচেয়ে বেশি চলতেছে এই মণিপুরি তাঁত।
এটা চলতেছে ভালো। আচ্ছা
এই যে দেখেন মণিপুরি তাঁত ফুল বডি সুতা দিয়ে কাজ করা, ফুল বডি সুতা দিয়ে কাজ করা মণিপুরি তাঁত। এটা হলো জামাটা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এই যে এটা হলো স্টেপের সালোয়ার এবং এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা
মণিপুরি তাঁত এক বান্ডেলে থাকে, এই যে এরকম বান্ডেলটা দেখাই দেন, এক বান্ডেলে থাকবে এরকম 20 পিস করে, 20 পিস করে বান্ডেল, 10টা করে কালার থাকবে। দাম রাখবো মাত্র 300 টাকা করে।
আচ্ছা
সারা বাবুরহাট বাজারে দেখবেন 350 টাকা, প্রতি পিসে 50 টাকা যদি কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, 10-20 টাকা কম হলে নেওয়ার দরকার নাই, 50 টাকা কম হলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের, এটা হলো জমজম। আমি কিন্তু জমজমের তিনটা কালেকশন দেখাইতেছি। একটা দেখাইছি প্রিমিয়াম জমজম 700 টাকা দামের, আরেকটা দেখাইছি জমজমের মধ্যে 450 টাকা দামের, আর এটাও ডিজিটাল প্রিন্টের জমজম, এটাও খুলে দেখাই দিতেছি, একদম কিং সাইজের মাল, সবাই পরতে পারবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। জমজম থ্রি পিস, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
এটাও কয় টাকা কম পাচ্ছে?
এটাও প্রতি পিসে 100 টাকা করে কম, বাজার থেকে প্রতি পিসে 100 টাকা করে কম। জমজম থ্রি পিস, এই সুতারই আপনি সারা বাজার দেখবেন 700 টাকা করে পাবেন, কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 600 টাকা করে। আমি আমার লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালারা বলবেন সরাসরি আমার দোকানে নিয়ে আসবে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলেই আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো।
অনেক ধন্যবাদ।
আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা সর্বনিম্ন অনলাইনের মাধ্যমে নিলে 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা,
শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন। 1000 টাকা আপনি 1 লাখ টাকারও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অনেক ধন্যবাদ ভাই,
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।